আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার চ্যানেলকে ফলো করেন সবাইকে ইয়াম্মি কুকস পরিবারে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকছে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। শীতকালে আমরা কম বেশি সবাই চা খেয়ে থাকি, আর চায়ের সাথে যদি একটু গরম গরম নাস্তা না হলে তাহলে কি জমবে? একদমই না। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। দুটি আলু আর একটা ডিম থাকলেই যথেষ্ট। আমি দুইটি ডিমকে সিদ্ধ করে নিয়েছি আর দুটি আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো একটি ডিম আমার বেবি খেয়ে ফেলছে, আরেকটি ডিম দিয়ে আপনাদের সাথে তৈরি করে নিয়েছি। একটা ডিমই যথেষ্ট। তো এখানে আমি দুইটা আলুর সাথে একটা ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। সাথে দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। বর্তমানে পেঁয়াজের যে দাম, সেক্ষেত্রে অনেকেই কিন্তু পেঁয়াজ খাচ্ছেন না। পেঁয়াজ না খেলে পেঁয়াজের বিকল্প কিন্তু পেঁয়াজ পাতা। পেঁয়াজ থেকে আরও সুন্দর একটি ফ্লেভার থাকে পেঁয়াজ পাতায়। আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ চিজ দিয়ে দিয়েছি। চিজটা কিন্তু মজারলা চিজ দিয়ে দিলাম, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি আপনার চাট মশলা, আর দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি আপনার লবণ। আর সবচাইতে একটি মজার স্পেশাল যেটা হচ্ছে এই মানে স্ন্যাক্সটাকে একদম মজা করবে এই ম্যাগির সাথে মশলা, এই প্যাকেটটি মশলাটা, এটা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে নেই। তো এটা দিলে সেক্ষেত্রে হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু অসাধারণ। যারা খাননি তারা কিন্তু, আর এটা বেশি না, পাঁচ টাকা মাত্র দাম। আমি তো সবসময় আমার বাচ্চারা খুব পছন্দ করে, আর এটা খুবই পুষ্টিকরও। আমি সবজিতে দিয়ে থাকি, মাছও একটু দিয়ে থাকি। তো আপনারা চাইলে এটা সবসময় রাখতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। যাদের বাচ্চারা একদম খেতে পছন্দ করে না তারা এই মশলাটা দিয়ে রান্না করবেন, সুন্দর একটি গ্রান আসে। তো এখন আমি সবগুলাকে একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। ভালো করে এটাকে একটু হাত দিয়ে আমি কষলিয়ে নিচ্ছি সব মশলা একসাথে। আমি একটু বাটি চেঞ্জ করে নেব। তার আগে বন্ধুরা ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এই স্ন্যাক্সটা, নাস্তাটা আপনার মচমচে হওয়ার জন্য আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি চাউলের গুঁড়ো। এখন এটাকে ভালো করে এখন মেখে নেব। তো মেখে এটাকে কখনো রেস্টে রাখবেন না, রেস্টে রাখলে সেই ক্ষেত্রে এখান থেকে পানি ছেড়ে দিতে পারে, কারণ পেঁয়াজ পাতা আছে, ধনিয়া পাতা আছে, এগুলো কিন্তু ফাইবার। তো এখানে যাতে সিস আছে, সিসটা কিন্তু বেশি কতক্ষণ রাখলে সেটা আঠালো হয়ে যাবে। হাতে একটু ঘি লাগিয়ে এভাবে গোল গোল করে কাবাব শেপে আপনারা করে নিতে পারেন।
একদম হাতের তালু তো আমার লাগতেছে না, দেখতে পাচ্ছেন হাতে একটু ঘি মেখে নিলে সেক্ষেত্রে সুন্দর একটি শেপ চলে আসবে এই স্ন্যাক্সগুলো। আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা যে কোনো সময়, আমরা অনেকেই কিন্তু জানি না কিভাবে নাস্তা, চট করে আমরা বাহির থেকে নাস্তা নিয়ে আসতে চলে যাই। একটা নাস্তা যদি আমি এখান থেকে যাই এটা দশ টাকা নেবে, তো আপনার দরকার আছে কিনা একশো টাকা খরচ করা? এটা তো আপনি চা বসাতে বসাতেও করে নিতে পারেন। আপনি ভাতের সাথে একটা ডে আলু আর একটা ডিম সিদ্ধ করে রাখতে পারেন। তো আমরা যারা মারা কিন্তু তারা আমরা সবসময় এগুলা করে থাকি। তো এখন তেল গরম হওয়ার পরে আমি এটা দিয়ে দিলাম। এটা সাত থেকে আট মিনিট আমি ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যাতে এখানে আলু আছে আর এটা মচমচে হবে কর্নফ্লাওয়ার আর হচ্ছে চাউলের গুঁড়ি দেওয়াতে। ময়দা দিলে সেক্ষেত্রে একটু মচমচা খুব কম হবে। তো এখন এক পাট হওয়ার পরে আমি এখন আরেক পাট উল্টে দিচ্ছি। আমার বাচ্চারা তো খুবই খুশি, আর সব সময় আমি আমার বাচ্চাদেরকে এভাবে খাওয়ানোর চেষ্টা করি। বাহিরের নাস্তা পানি থেকে আমি খুব বিরত রাখার চেষ্টা করি, কারণ রাস্তার ধুলাপালি এগুলা সবগুলা কিন্তু যায়, এটা বাচ্চাদের কিন্তু ডিসেন্ট্রি হওয়ার সম্ভাবনা থাকে। আর নিজেরাই ঘরের ভিতরে তৈরি করে খেতে পারেন এরকম দুর্দান্ত স্বাদের নাস্তা। তো এভাবে আমি এক পাট উল্টে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন যে কোনো রেসিপি তৈরি করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আপনাদের কোনো পছন্দের রেসিপি থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের রেসিপি তৈরি করার। শেখার কোনো শেষ নেই, আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম গরম গরম নাস্তাটা যদি আপনি চায়ের সাথে আড্ডা দিয়ে খান সবাই, কিন্তু একদম জমে যাবে। অনেক টেস্টি একটি নাস্তা, আর এটা অনেক পুষ্টিকর একটি, যাতে এখানে ডিম আর আলু দিয়ে করা হয়েছে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তা আমি এখানে দুই রকমের সস নিয়ে নিলাম, দুটোটাই আমার হাতে তৈরি করা সস। আপনারা চাইলে এই সসটা তৈরি করার ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।